ও ছিন্নমূল মানুষদের জন্য ব্যতিক্রমী এক মেহমানদারির আয়োজন। এটি নড়াইল সদর উপজেলার পুরাতন বাস টার্মিনাল এলাকার পূর্ব পাশে সর্দার ডিপার্টমেন্টাল স্টোরের ঠিক সামনে। আজ চলছে ধারাবাহিক মেহমানদারি আয়োজনের ৭১তম দিন। সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে মূলত করা হয়ে থাকে এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন।
তোমাকে কথা দিয়ে না বাবা।
সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদের জন্য মূলত এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন। সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে করা হয়ে থাকে এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন।
হ্যাঁ, ভালো ভালো খাদ্য খাচ্ছি, খাচ্ছি, পেট ভরে খাচ্ছি, মেলা খাই যাই। ইনি ভালো দিচ্ছে আমাকে, দিয়ে দিয়ে সবাই এত কিছু গোশ ভাত ওই ডিশ ভরে ভরে দিচ্ছে আর খাচ্ছি। পুরো দিলে আবার নাও, আবার দিচ্ছি, খালি খাচ্ছি তাহলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আজ চলছে ৭১তম দিন ধারাবাহিক মেহমানদারি আয়োজনের। আজ চলছে ৭১তম দিন। সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে মূলত করা হয়ে থাকে এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন। সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদেরকে উদ্দেশ্য করে মূলত এই মেহমানদারি। সমাজের কিছু মহৎ হৃদয় উচ্চবিত্ত মানুষ একত্রিত হয়ে সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে করে থাকেন এই মেহমানদারির আয়োজন। রান্নাবান্না থেকে পরিবেশন সবকিছুই তারা নিজের হাতেই করে থাকেন। আজ চলছে ৭১তম দিন এবং আয়োজকদের ইচ্ছা বংশ পরম্পরায় এই মেহমানদারি কিয়ামত পর্যন্ত চলবে।
সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদের উদ্দেশ্যেই মূলত এই মেহমানদারির আয়োজন করা হয়ে থাকে। আজ চলছে ৭১তম দিন। সমাজের কিছু মহৎ হৃদয় উচ্চবিত্ত মানুষ একত্রিত হয়ে করে থাকেন এই মেহমানদারির আয়োজন। এটি নড়াইল সদর উপজেলার পুরাতন বাস টার্মিনাল এলাকার পূর্ব পাশে সর্দার ডিপার্টমেন্টাল স্টোরের ঠিক সামনের চিত্র। আজ চলছে ৭১তম দিন। আজ মেহমানদারির ৭১তম দিন চলছে। সমাজের কিছু মহৎ হৃদয় উচ্চবিত্ত মানুষ একত্রিত হয়ে সপ্তাহের প্রতি শুক্রবারে করে থাকেন এই মেহমানদারির আয়োজন। পরিবেশন থেকে আয়োজন, পরিবেশন এবং সবকিছুই তারা নিজ হাতেই করে থাকেন। এটি নড়াইল সদর উপজেলার পুরাতন বাস টার্মিনাল এলাকার পূর্ব পাশে my computer এবং সর্দার ডিপার্টমেন্টাল স্টোরের ঠিক সামনের চিত্র। আজ চলছে ৭১তম মেহমানদারি। প্রতি সপ্তাহের শুক্রবারে জুমার নামাজের পরে করে থাকেন এই মেহমানদারির আয়োজন। সমাজের কিছু মহৎ হৃদয় উচ্চবিত্ত মানুষ একত্রিত হয়ে সপ্তাহের প্রতি শুক্রবারে মূলত করে হয়ে থাকে এই মেহমানদারির আয়োজন। শুক্রবারে জুমার নামাজের পরে এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে প্রায় ২৫০ থেকে ৩০০ অসহায় ও ছিন্নমূল মানুষ। একটু ভালো খাবারের উদ্দেশ্যেই মূলত দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে প্রতি শুক্রবার জুমার নামাজের পরে। সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদের জন্য মূলত এই মেহমানদারির আয়োজন। সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে করা হয়ে থাকে এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন। আজ চলছে ৭১তম দিন। ধারাবাহিক মেহমানদারি আয়োজনের আজ ৭১তম দিন। দেখেন কি পরিমাণ লোক সমবেত হয়েছে। প্রতি সপ্তাহের শুক্রবারে জুমার নামাজের পরে এখানে দূর দূরান্ত থেকে এসে হাজির হয় প্রায় ২৫০ থেকে ৩০০ অসহায়, দুস্থ, ছিন্নমূল মানুষ। রান্নাবান্না থেকে পরিবেশন সবকিছুই আয়োজকরা নিজ হাতে করে থাকেন।
এটি নড়াইল সদর উপজেলার পুরাতন বাস টার্মিনাল এলাকার পূর্ব পাশে সর্দার ডিপার্টমেন্টাল স্টোরের ঠিক সামনের চিত্র।
খাবারের স্বাদ নাকি ভালো।
সপ্তাহের প্রতি শুক্রবারে জুমার নামাজের পরে করা হয়ে থাকে এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন এবং আয়োজকদের ইচ্ছা বংশ পরম্পরায় এই মেহমানদারির আয়োজন কিয়ামত পর্যন্ত জারি রাখার। প্রতি সপ্তাহের শুক্রবারে জুমার নামাজের পরে এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রায় 250 থেকে 300 মানুষ। একটু ভালো খাবারের উদ্দেশ্যেই মূলত তারা দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং এখানে রান্নাবান্না থেকে শুরু করে পরিবেশন সবকিছুই কিন্তু আয়োজকরা নিজ হাতে করে থাকেন। দেখতে পাচ্ছেন একজন অন্ধ মানুষ এখানে এসে খাবার উদ্দেশ্যে বসেছে। এটি কিন্তু একটি ধারাবাহিক মেহমানদারির আয়োজন। আজ চলছে ৭১তম দিন। সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদের উদ্দেশ্য করেই এই মূলত মেহমানদারির আয়োজন। সমাজের কিছু মহৎ হৃদয় উচ্চবিত্ত মানুষ একত্রিত হয়ে করে থাকেন এই ব্যতিক্রমধর্মী মেহমানদারির আয়োজন। দেখেন কি পরিমাণ লোক এখানে খাবার খাচ্ছে। রান্নাবান্না থেকে শুরু করে পরিবেশন সবকিছুই আয়োজকরা নিজেদের হাতেই করে থাকেন। সমাজের অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষদের উদ্দেশ্যে মূলত এই মেহমানদারির আয়োজন। এখানে রান্নাবান্না থেকে শুরু করে পরিবেশন সবকিছুই আয়োজকরা নিজ হাতেই করে থাকেন। আজ চলছে ৭১তম দিন। ধারাবাহিক যে মেহমানদারি আয়োজন, এটির আজ চলছে ৭১তম দিন এবং আয়োজকদের ইচ্ছা বংশ পরম্পরায় এই মেহমানদারি কিয়ামত পর্যন্ত চালু থাকবে।